ইউটিউবে লাইভ এলে কেমন যেন নিজেকে যেন কালো কালো লাগে। কালকে ঠিক লাগছিল। লেগেছে। হুম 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 হুম। হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কোথায় গেলে?
आवाज आ रही है? कुछ गले में गड़बड़ है आज?
হুম হুম হুম।
यस मैम, गला थोड़ा ख़राब था। रिहर्सल्स होते हैं, अपना रियाज़ होता है और क्लासेस भी होती है रात को, तो उससे थोड़ा ख़राब हो गया था गला।
এক দাঁড়াও, একবার না মায়ের ফোনটা নিয়ে আস।
अभी ऐसा दौर है ना, ये जो टाइम है, अभी एलिमिनेशंस है।
जी ma'am.
I want you to perform your best.
Yes ma'am.
I know कि वो फाइनेंशियल रिक्वायरमेंट्स है, क्लासेस भी करना है, बट थोड़ा मैनेज करके अगर ये कुछ हफ्ते गले को बचा के अपने परफॉर्मेंस पे पूरी जान डाल दोगे तो ये आगे जाके तुमको बहुत फायदा देगा।
আমার লাইভ আছে, ঠিক আছে? লাইভ হচ্ছে, ফোনটা নিয়ে আসি, একটা ফোন চাই এক্সট্রা। দেখি যদি পাওয়া যায়।
I wish I can help you. अगर वो ज़रूरत पड़े तो मुझे प्लीज़ बताना।
Okay ma'am, thank you.
All the best, अच्छे से गाओ, हम तुम्हारे साथ हैं।
Thank you. Thank you.
ফোনটা কোথায় গো?
I wish I can help you. अगर वो ज़रूरत पड़े तो मुझे प्लीज़
তোমার ফোনটা একটু নিচ্ছি, হ্যাঁ?
Thank you.
हफ्ते गले को बचा के अपने परफॉर्म
को तो उससे थोड़ा ख़राब हो गया था गला।
अभी ऐसा दौर है ना, ये जो टाइम है, अभी एलिमिनेशन है।
जी ma'am.
I want you to perform your best.
Yes ma'am.
I know कि वो फाइनेंशियल रिक्वायरमेंट्स है, क्लासेस भी करना है, बट थोड़ा मैनेज करके अगर ये कुछ हफ्ते
বাঙালি ব্লগার,
अपने परफॉर्मेंस पे पूरी जान डाल दोगे ना, तो ये आगे जाके तुमको बहुत फायदा देगा। I wish I can help you. अगर वो ज़रूरत पड़े तो मुझे please
বাঙালি ব্লগার
Okay ma'am, thank you.
All the best, अच्छे से गाओ, हम तुम्हारे साथ हैं।
স্নেহা with শুভ। তোমাকে একটুখানি রাখছি। না, মিউট করার জায়গা কোথায়? চলো এটাতে আমার ইউটিউবের নামটা লিখি, দেখি আসে কি না। এটা বাংলায় লেখা হয় না?
স্নেহা ওয়াচিং, বাহ! সবার কমেন্ট কোথায়? কমেন্ট করো তোমরা। চ্যানেলটা আসবে তাই? এই আমার চ্যানেলটা বাংলাতে এটা লেখা হয় না, একবার করে দাও তো বাংলার এটা।
কি ডাউনলোড করতে হবে না কি আমি জানি না।
কেন এটা তো এর কিবোর্ড আছে, তা হচ্ছে না। বাঙালি ব্লগার স্নেহা with শুভ।
Bengali blogger Sneha with Subo.
এলো এলো এলো। আচ্ছা, তোমার ফোন থেকে আমার চ্যানেলটার একবার লিঙ্ক মায়ের হোয়াটসঅ্যাপে শেয়ার করো তো। হুম, দাও, আমি করে নিচ্ছি, নাহলে খালি হোয়াটসঅ্যাপে জাস্ট শেয়ার করো আমার এটা, আমারটা খালি শেয়ার করে দাও, তাহলেই হয়ে যাবে।
কি করে শেয়ার করবো?
দাও দাও।
ইউটিউবে?
হ্যাঁ, ইউটিউবে আমার চ্যানেলটা খালি শেয়ার করো। ওয়াচিংটা নেমে যাচ্ছে, তাতে দাও।
কোথায়? তোমার আইডিতে?
হ্যাঁ, আমার আইডিটা শেয়ার করো।
তোমারই আইডিতে?
না, মায়ের ফোনে শেয়ার করো, আমার ফোন তো লাইভ চলছে। Hello hello hello. আরে আমার এতে কেন,
হুম হুম।
মায়ের এতে শেয়ার করো না। কারোর কমেন্ট আসছে না কেন? কমেন্ট কি হলো কারোর? কমেন্ট দেখতে পাচ্ছি না আমি কেন কারোর? একজন আমাকে কমেন্ট করেছে যে, কি কমেন্ট করেছে যে বৌদি তোমার একটা আঙুলের নখ নেই কেন? ভগবান, আমার আঙুল নখগুলো এক্সটেনশন করা ভেঙে গেছে গো। সত্যি।
সবাই ভালো ভালো কমেন্ট করো, রিপ্লাই পাবে। অন্য কিছু কমেন্ট করে লাভ নেই, আমি রিপ্লাই করবো না আর আমি কমেন্ট পড়বও না। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আসো। আমাকে সাবস্ক্রাইব করে আমার লাইভে জয়েন হও। তোমার ফোন থেকে কি সুন্দর। ও আচ্ছা, মায়ের আইডিটা না ইয়ে করা নেই গো, মানে ক্রিয়েট এ চ্যানেল দেখাচ্ছে দেখো।
হ্যাঁ,
না, এটা বন্ধ। আর কি ভাববে বলো, যেমন মাইন্ড তেমন ভেবেছ। এটা বন্ধ করে দাও, কপি আছে। তুমি এটা দিয়ে দেখো।
রেখে দাও, রেখে দাও নিচে।
চলো। আচ্ছা দেখো, আমার লাইভের পাশেই লাভ, একটু সবাই ট্যাপ ট্যাপ করে দাও তো, সবাই মিলে একটু ট্যাপ ট্যাপ করে দাও। আমার যতজন আমার লাইভটা দেখছো তোমরা সবাই মিলে একটু লাভ দিয়ে দাও তো আমার।
একটু সবাই ট্যাপ ট্যাপ করে দাও তো, সবাই মিলে একটু ট্যাপ ট্যাপ করে দাও। আমার যতজন আমার লাইভটা দেখছো তোমরা সবাই মিলে একটু লাভ দিয়ে দাও।
আসাদুল গাজী বলছে অপু কেমন আছো? আপু কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এটা দেখা যাচ্ছে তাই। সর্দি হয়ে গেছে। আশুতোষ চক্রবর্তী দাদা ভাই বলছে কেমন আছেন, আপনার বাড়ি কোথায়? আমি ভালো আছি, আমার বাড়ি হচ্ছে কলকাতায়।
হবে না। তোমার মায়েরটাতে ক্রিয়েট করা নেই বলে হচ্ছে না।
মানে ইউটিউব ক্রিয়েট করা নেই, মানে ইউটিউব ক্রিয়েট করা আছে, মানে যেই হয় না অ্যাকাউন্ট খোলা না থাকলে হবে না, ওইটা হচ্ছে। এই আমার না ইউটিউবে লাইভে আসতে না খুব ভালো লাগে, সাহস পাই, কিন্তু ফেসবুকে এখনো পর্যন্ত সাহস পেলাম না। ফেসবুকে কারণ অনেক বন্ধু হয়ে গেছে তো। কি হচ্ছে এটা?
ঠিক আছে, অ্যাপস।
আরে ডিলিট করে না ওগুলো, বাপি রেখেছে অ্যাপসগুলো।
গেম।
জানি না, মা বলছিল বাপি কি সব অ্যাপস রেখেছে।
একটাই রেখে গেমস আছে।
আমার এখনো দুজন ওয়াচিং, কেউ কমেন্ট করে না কিছু না। হ্যালো আসিফ দাদা ভাই, হ্যালো। তো লাইক করে দাও আর আমার সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Saeed Sheikh, hello hello hello. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটু লাইক করে দাও। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব আর লাইকটা করে আমার লাইভে জয়েন হও।
ওয়াচিং 16 আছে, ভালোই আছে। চলো সবাই কমেন্ট করো। বা ওয়াচিং 17 হয়ে গেছে, দেখো ওয়াচিং 17 না? তোমার ফোন দাও তাহলে, ওই ফোনটা নাও। Okay, like done, thank you দাদাভাই, আসিফ দাদাভাই, thank you, thank you so much like করে দেওয়ার জন্য। পারলে একটু সাবস্ক্রাইব করে দাও, যদি আমার সাথে যুক্ত না থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। সাইদ শেখ, সাইদ শেখ দাদাভাই স্টিকার কমেন্ট করছো, কমেন্ট করো, রিপ্লাই করছে। আসতে শোনো গো, আসতে শোনো। 10 জন ওয়াচিং, কেউ কমেন্ট করছো না। কাদের সাথে বকবক করবো? তোমাদের সাথে বকবক করার জন্যই তো এলাম। কমেন্ট চাই, কমেন্ট চাই, কমেন্ট করো। আসিফ দাদাভাই বলছে তুমি এটা কি করছো? আমি এটা লাভ দিচ্ছি, তোমরা তো কেউ দিলে না লাভ। আমি লাভ দিয়ে ট্যাপ ট্যাপ করছি, তোমরাও পারলে একটু করে দাও তো। এই যে দেখো, এরকম আমার চ্যানেলের সাইডে লাভ আছে, এটাকে একটু ট্যাপ ট্যাপ করে দাও। তোমার মুখ দেখো, দেখোটা কি, তোমার মুখ দেখাও, তাই তো? মুখ আমি দেখিয়েছি। Hello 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 hello, watching নেমে গিয়ে 2 হয়ে গেছে। লাইভ কেটে কেটে দেবো এবার। ওয়াচিং নেমে গেলে আমি লাইভ কেটে দেবো, লাইভ করবো না।
কেন? এমডি দাস দাদা ভাই, hi, hello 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 hello. ক মিনিট হয়েছে আমার লাইভটা? 20 মিনিট। বলছে তোমার মুখটাই সুন্দর। তুমি দেখছো নাকি আমাকে লাইভে থেকে? Thank you so much Said Sheikh দাদাভাই, thank you so much, thank you so much. Zoom করে ভালোবাসা, thank you, thank you, thank you so much. তোমাকে তো আমি দেখতে পাচ্ছি, হ্যাঁ জানি আমি দেখতে পাচ্ছ, তোমরা সবাই দেখতে পাচ্ছ আমাকে, জানি। আচ্ছা সাইদ শেখ দাদাভাই আমার সাথে একটু যুক্ত হয়ে যাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
চলো সবাইকে টাটা, গুড নাইট, বাই।